এটা অল কান্ট্রি লাইক দিব, অল কান্ট্রি। পাঁচশো, চার হাজার পাঁচশো, আড়াইশো, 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 আড়াইশো।
পাঁচশো টাকলে পাঁচশো কম, শুরু হোক।
এই ফ্যামিলি সাইজ
তিন হাজার।
জলের বাসা মাছ, কাজলি মাছ, সেই মাছ ভাই একুশশো টাকা মাছ, মাছের দাম কম,
কাজলি মাছ একুশশো। মাছের দাম কম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসছি ঢাকা দোহার মেঘুলা ঘাটে। আর মেঘুলা ঘাটে বর্তমানে প্রচুর বড় বড় সাইজের মাছগুলো ওঠে, যেমন বাঘের মাছ, আইড় মাছ, রিটা মাছ, পদ্মার পাঙ্গাস, এই বড় ইলিশ, বিভিন্ন ধরনের মাছ। তো মূলত এই ঘাটটি প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত নিলামে মাছ কেনা বেচা হয়ে থাকে। আর আপনারা যারা আসতে চান দূর থেকে, যেমন ঢাকা থেকে আসলে গুলিস্তান থেকে আসতে পারেন। ঠিকানা কোনো অসুবিধা হলে, আসতে কোনো অসুবিধা হলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের নাম্বার এবং লোকেশন সব কিছু দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন মাছ কত টাকা ডাকে, কত টাকা কম দিতে পারবেন। আর অনেক বিস্তারিত সব কিছুই রয়েছে। আজকের ভিডিওটি বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে, কারণ বাজারের শুরুতে মাছের এক দাম যায়, মধ্যে এক দাম, শেষে এক দাম। বাজারের শেষে কিন্তু মাছের দাম অনেকটাই কম যায়। তো সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখে নেবেন।
হ্যাঁ যাবেন গা,
হ্যাঁ যাবেন যাবেন।
হ্যাঁ যাবেন গা।
কাকা দুটা কত হইলো?
এগারো হাজার পাঁচশো।
দর্শক দেখতে পাচ্ছেন দুটা মাছ এগারো হাজার পাঁচশো টাকা ডাক উঠেছে,
ছয় হাজার আর পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার আর পাঁচ হাজার পাঁচশো টাকা। একবারে এই যে কয় কেজি ভাই আড্ডা আয় পড়ছে। এই ডাক দরবার মাছের
কত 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 কত? বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিসমিল্লাহ গেল, ওই বড় গেল। আর বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় আর গেল।
আর চার হাজার, চার হাজার,
প্রথম ডাকে চার হাজার টাকা চাচার ডাক দিছে।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। বড় গেল চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
দেখা যাক কত টাকা উঠে দর্শক।
আবার ঘুরাম কি আবার? আর চার হাজার পাঁচশো গাওনি। চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার টাকা,
এই বড় গেল। আর পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা উঠে গেল দর্শক। দেখেন কত টাকা উঠে,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। গুরু গেল, এই গুরু গেল।
চার কেজি ওজন হবে।
আর পাঁচশো,
খানদানি আয়
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
হালিম চাচা ছয় হাজার,
ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার। ভাই এটা কি আইড, এটা কি আইড?
এটা হচ্ছে গুজিয়ার।
গছি আইড না?
আর ছয় হাজার, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার আড়াই, ছয় হাজার পুরো তিন, ছয় হাজার টাকা টান দেন।
ছয় হাজার টাকা।
হালিম ভাই টান দেন, হালিম ভাই পাইলো।
আলাম গরু আলাম গরু খাবো দাদা এলাম
পাঁচ হাজার পাঁচশো,
গরু আছে, গরু গরু গরু।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয়
ছয় হাজার।
ওই আরেকবার উঁচা করেন, আমরা পাই নাই।
হাজার, পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো, সাত হাজার,
ভাই আরেকবার উঁচা করেন, পাঁচশো টাকা কম আছে, অফার প্রাইস চলতেছে দর্শক দেখেন,
সাত হাজার ডাকে পাঁচশো টাকা কম।
সাত হাজার,
অফার চলতেছে, অফার বাংলা লিঙ্ক অফার।
উঁচা করেন, আমরা বাগে পাই নাই।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
গরু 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 গরু। সাত হাজার টাকা উঠে গেল।
গরুটা কি দেখছেন?
সাত হাজার, এটা হাম্বা গরু হয়েছে। সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
খাবার দিতে আমু কারণ ভাই
সাত হাজার, সাত হাজার,
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
লক লক করে দর্শক।
সাত হাজার টাকা উঠে গেল। আনুমানিক এটা ওজন হবে
সাত হাজার,
এই ভাই পাইছে
হাজার,
সাত কেজি,
ভাই, কি দা ধরেন এত বড় বড় মাছ?
সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
সাত কেজি ওজন হবে।
ওই পাঙ্গাস তুই আনছ রে? দেখেন দর্শক, ভাই কিন্তু
সাত হাজার, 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 দুই
আজকে বড় মাছ একটাই পাইছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম উঠলো না কে?
কেজি, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার
হ্যাঁ ঠিকই উঠছে মেয়ে, সাত কেজি ওজন, সাত হাজার উঠছে আবার কি? সাত হাজার টাকা উঠেছে, সাত কেজি ওজন হবে।
টাকা যাই মাল, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ঠিক আছে।
আলাম গরু
কাটা বেরিয়ে গেছে, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার গেল গা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, নিয়ে দিছি তোমার মাসে সাত হাজার টাকা,
গেল গা, গেল গা, অরিজিনাল গেল গা, গেল গা, গেল গা, গেল গা, গেল গা, নাই ব্যাপারই নাই।
সাত হাজার টাকা হালিম চাষাই ছাড়া কেটা কিনবো এই মাছ?
নিয়ে যাও।
কি
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার টাকা টান দেন।
হ্যাঁ হালিম ভাই নিয়ে যান, আপনি পাইছেন, দেখছেন?
হ্যাঁ, সাত হাজার টাকাতে কিনে ফেললো হালিম চাচা। পাঁচশো টাকা কম আছে ডাকে, ছয় হাজার পাঁচশো। তো যাও এবার হইব, কিনা লাইছি কি?
হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, বড়ার গেল।
পাঁচশো ডাকলে পাঁচশো কম, শুরু হোক নিলাম।
এই কত? এই গেল, এই গে, এই যে গেল কত? এই কত গেছেন? চার হাজার, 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 চার হাজার,
চার হাজার টাকা ডাকলো, চার হাজার পাঁচশো,
পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ডাক উঠে গেল। আনুমানিক সাত কেজি ওজন হবে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ কেজি উপর আছে, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচ হাজার, পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচ হাজার, পাঁচশো। এটা হলো, এটা হলো জাপানি, জাপানি এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো।
ছয় হাজার, হ্যাঁ
এটা তেল আছে, এটা তেল আছে, সাত হাজার, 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 পাঁচশো কম আছে, সাত হাজার পাঁচশো,
সাত হাজার টাকা হালিম চাষা কমতে গেছে।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার
সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, সাত হাজার পাঁচশো, এক দুই পনেরো তিন, সাত হাজার পাঁচশো, পাঁচশো তিন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। পাঁচ কাটা গরু কত ভাই?
কি বললো রে?
মিয়া ভাই পাইছে
উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ, উনত্রিশ,
উনত্রিশশো টাকা আইড় মাছ উঠলো।
উনত্রিশ হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ তিন হাজার, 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 তিন হাজার টাকা দাও,
এই ফ্যামিলি সাইজ ফর্মে আছে অনেক, সময় দেয় অনেক। মোবাইলের দোকান টোকান বন্ধ না,
তুমি দাও। আমি তোমার তোমার নামে
অনেক মাছ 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 সেল দেয়, এই থাকে।
আরে ভাই ঠিক আছে, কত কত
আমি অনেকদিন ঢুকি না, চ্যানেলে ঢুকি না, তবে কালকে ঢুকছিলাম, ওর অনেক প্রত্যেকটা ভিডিও ভাইরাল।
কত? বারোশো বিশ টাকা বারোশো, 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 তুমি বারো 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 বারো, একদম তাজা।
আমার মতো আমার এক সময় হয়েছিল ছাড়ার লগে লগে এক হাজার দুই হাজার ভিউ এক ঘন্টায়।
বারোশো, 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 দুই হাজার উনিশশো নিবি, দুই বারোশো, বারো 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 বারো, বারোশো, বারোশো, দুটা বারোশো, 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 বারোশো দুটা ভালো তো বারোশো, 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 কই নেন বারোশো, বারোশো, বারোশো করবো তাই এ আলেন, এই পাইকার একদিন তেরোশো, তেরোশো,
দেখ সবাই সময় আইব, সবাই করুক, বুঝেন নাই? বারোশো, হ্যাঁ বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো,
তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, আলেন, আলেন, তেরোশো, তেরোশো, তেরোশো আপনি না, তেরো, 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 একদম তাজা, তেরোশো, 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 তেরোশো করবো তাই বারোশো।
তেরোশো টাকা টাকা উঠেছে দেখেন। আর ওইদিকে খালি পাঙ্গাস যাইতেছে, পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস, একদম তাজা, তেরোশো বিক্রি হয়ে গেল দেখেন। রুই মাছ, নদীর রুই মাছ একদম গোল হয়ে গেছে দেখেন,
কত কোথায় আলেন? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশ, বাইশ। তুমি তুমি এত তুমি এত গ্যাঞ্জাম করবা, তোমার তুমি দুই হাজার, দুই হাজার পঁচিশ।
বাইশশো টাকা। এত পরিমাণে মাছ চলে আসছে, বিক্রিতে সিরিয়ালের সমস্যা।
কোথায় গুরু? এই গুরু নাই, এই গুরু নাই, কোনটা কোনটা
এই যে এটা বাইশশো টাকা উঠছে ডাক,
কত? দুই হাজার, পঁচিশশো, পঁচিশশো, সাতাশ, তিন হাজার।
সাতাশ।
হয় বেটা, টাকা নাও। পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো টাকা হলো রুই মাছ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ওদের টাকা দেন, কি করছিস তোর দাঁড়িয়ে টাকা, তোর দাঁড়িয়ে টাকা কত? পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশশো তিন।
বড় বাগান কোথায় গেল? ধরো যে কেরানের নাগাল ধরো।
ষোলোশো, ষোলোশো মাস কাঞ্চা ধরে ষোলো, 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 ষোলোশো ঢোকটা কি দেখছেন? আরে পাঁচ সমান ষোলোশো, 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 আরে পাঁচের সমান ষোলো, সতেরো, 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 সতেরোশো, সতেরো, এই পোতা পোতাও, সতেরোশো, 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 সাতশো টাকা দে, সতেরো, সাতশো টাকা দে, সতেরো, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশ, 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 দুই হাজার, উনিশ, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা দে দে।
হ্যাঁ, ডগটা কি উনিশশো টাকা কি তিনটা না দুটা? তিনটা।
কত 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 কত?
রাজ ভাই, ইলিশ করে কত আনলেন?
মাত্র বারোশো।
মাত্র বারোশো। আপনি কি বললেন ইলিশের সিজন গেছে গা?
সিজন গেছে গা।
ওখানে ভাই কি কি মাছ চলে ভালো?
অনেক শৈল, কই, শিং।
শোল, কই, শিং না?
হ্যাঁ,
এগুলাই চলে। এই দেখেন ফ্রেশ মাছ।
অনেক ইলশা মাছের এটা ফ্রেশ ইলশা, তো এটা একটু মজা আছে।
হ্যাঁ, মজা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন রেডি টু কুক করে লাইলো।
মানে
মানে এটার প্রাইস কত?
এটার প্রাইস অনেক দাম কম, পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। আর এটা
এটা নয়শো, এক হাজার।
নয়শো, এক হাজার। দেখেন মাছ চলে আসছে, একদম পিওর মাছ। এই মাত্র যে পিওর কাজলি মাছ নিয়ে আসলো চাচা। হ্যাঁ,
এটা অল কান্ট্রি লাইক দিব, অল
অল কান্ট্রি লাইক দিব, অল কান্ট্রি।
আজ ছাব্বিশশো,
এত বড় ইলিশ নাই।
আজ ছাব্বিশশো এক, আজ ছাব্বিশশো তোর পিছিয়ে খাওয়াই দিব আমি। আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো টাকা এক দেড় পরে দেন। আজ ছাব্বিশশো টাকা মালটা চলে যাবে এখনই। আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো এক দেড় পরে তিন, তিন।
ছাব্বিশশো টাকা, তেরোশো গ্রাম ওজন হইব।
এগারোশো দর্শক বিক্রি হলো দেখেন, একদম তাজা ঘাওড়া,
পনেরোশো, পনেরোশো, মর্গা মর্গা পনেরোশো, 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 পনেরোশো।
এগারোটা তাজা আছে।
উনিশশো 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 উনিশশো
তোমার চ্যানেল কালার বানাইলাম।
উনিশশো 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 এটা বদা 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 উনিশশো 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 বদা বদা উনিশশো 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 এই দেখ উনিশশো উনিশশো আমরা দেয় নাই পকেট ম্যান উনিশশো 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 পকেট ম্যান উনিশশো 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 উনিশশো
বদা বদা না? এটা বদা বদা। তাজা না ভাই কটা একবারে? কারণটা কি? যাবেন গা?
উনিশশো দেখ একটা বুদা পনেরোশো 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 টাকা তিন।
একটা বোঝা। এই ভাই পাইছে।
পনেরোশো টাকা বাজারের শেষে লটারি যাচ্ছে।
পনেরোশো ষোলো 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 সতেরো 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 আড়াইশো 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 আড়াইশো
গামলা করে রাখা দিল দেখছো?
আড়াইশো আড়াইশো উনিশশো উনিশ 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 উনিশশো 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 টাকা দে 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 কাটাই দে। কত
ওই ভাই কত দাম নিলেন?
উনিশশো কত কত?
উনিশশো টাকা। একশো বলে কম কম দেওয়া যায়? বলে কত দিবেন?
কত?
সতেরোশো দিবেন, দুইশো কম দিবেন। দেখেন
ছশো ছশো
পাগলে নাই সেখানে কইলো না, পাগলে এটা চলাইবো।
নশো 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 এটা বিলাল আমার নশো বিলাল নশো দেখ নশো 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 নশো
নরেকা নরেকা।
নশো দেখ গ্যারান্টি হয়ে দেখ নশো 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 এটা রবো কত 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 পনেরোশো
নয়শো টাকা ইলিশ মাছ, নয়শো টাকা গুলো বিক্রি হলো ইলিশগুলা।
ষোলোশো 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 সতেরো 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 আঠারোশো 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 হ্যাঁ আঠারোশো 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 এটা ভালো কিন্তু আঠারোশো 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 উনিশ আঠারোশো উনিশশো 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 দুই হাজার উনিশশো দুই হাজার উনিশশো উনিশশো টাকা তিন বীর মুক্তিযোদ্ধা দেন এটা আঠারোশো কত কত বারোশো বারোশো
বারোশো না?
বারোশো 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 এটা গ্যারান্টা উইঙ্গা দেন গ্যারান্টা বারোশো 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 বারোশো
আমি যে এই দেখছি। বারোশো টাকা।
তেরো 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 তেরোশো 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 এক দেন টাকা দেন আলম। কত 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 পনেরোশো পনেরোশো সতেরোশো আঠারোশো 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 টাকা বিক্রি হতে পারে আঠারোশো আঠারোশো
আঠারোশো টাকা গাড়ো
আড়াইশো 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 উনিশ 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 উনিশ
উনিশশো টাকা,
উনিশ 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 দুই হাজার উনিশ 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 উনিশশো টাকা উত্তম দাস।
উনিশশো টাকা উত্তম বাই বাই গেল। বাজারের শেষে লটারি চলতেছে।
কত? এই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কত?
ভাই কাজলি গেল, কাজলি পুরো পুরো টেনিস প্যারিস কুকিজ।
ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ আটশো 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 নয়শো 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 বিলাল এই তোর মা এটা এটা নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো এগারোটা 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 এগারোশো বাচ্চাদের দুধ মিলেঙ্গা বাচ্চাদের ফিডার মিলেঙ্গা এগারোশো এগারোশো
আটশো টাকা। ফিটার বিয়েঙ্গা কি কয়,
এগারোশো এগারোশো তিন
এগারোশো টাকায় বিক্রি হলো। হ্যাঁ
কত? এই কত কত কত? এক হাজার এগারোশো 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 বারোশো তেরো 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 এক তেরো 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 ওর উপর ঢুকা নাকি ঠিক আছে।
তেরোশো, হ্যাঁ তেরোশো টাকা গেল দেখেন,
তেরোশো জানলে কেটা তেরোশো জানলে কেটা তেরোশো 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 মাছ আছে তেরো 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 কত কত একশো কম তেরোশো পঞ্চাশ
ঠিকই আছে রাইট।
তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা দেন টাকা দেন।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ দুইবারই রাখবো দুবার।
খারিজ করে,
হ্যাঁ আচ্ছা ব্যাগ পাতেন ব্যাগ পাতেন।
খারিজ করে। খারিজ করবেন না,
তাহলে পুলিশ যাবে না, ধরেন পুলিশ যাবে না। এই এই যে নেন কত? এই যে পাবদা কিনছেন দি কত? এই পাইকার এই পাইকার এই যে এই যে দেখবেন বড় লিখে যে আধা কেজি একবারে আধা কেজি একটা আধা কেজি কত? তেইশশো। রেকার রেকার তেইশ তেইশ পঁচিশ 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 পঁচিশ।